সেখান থেকে তাকে রাজপাড়া থানায় নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে তার উপর চালানো হয় নির্মম নির্যাতন এবং নির্যাতনের যে স্ট্রিমগুলো চালানো হয়েছে তার মধ্যে ছোট্ট একটি দৃশ্য বলছি সেটা হচ্ছে তার হাতের কবজি এবং পায়ের তালো এই দুটো জায়গায় চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল ঠিক রাত যখন দেড়টা থেকে দুটো বাজে তখনই এই প্রশাসনের যে চিরাচরিত মাস্টার প্ল্যান ছিল সেই প্ল্যানে তারা চলে যায় তাকে নিয়ে দাততলা নামক একটি জায়গায় আমবাগানে নিয়ে গিয়ে তার পায়ে শটগান ঠেকিয়ে তিনটি গুলি করে তার পাকে ঝাজরা করে দেয় যেমনটি আমরা দ্বিতীয় ভাগে আমরা চারটি অভিযোগ দায়ের করেছিলাম ঠিক একই মাস্টার প্ল্যান এই ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে পরবর্তীতে এই শটগানের গুলির শব্দে যখন পার্শ্ববর্তী লোকজন চলে আসে তারা তারা হর করে তাকে মাইক্রোবাসে উঠিয়ে নিয়ে যায় এবং মাইক্রোবাসে উঠানোর পরেও তার নিস্তার দেওয়া হয়নি তাকে সেই ক্ষতস্থানে আঘাত করতে করতে তাকে নিয়ে যাওয়া হয় রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে সেখানে নিয়ে যাওয়ার পরেও তাকে কোনো রকম চিকিৎসা দেওয়া হয়নি বিনা চিকিৎসায় তাকে সেখানে ফালিয়ে রাখা হয় কোন তার বাবা সংবাদ পান তার ছেলেকে ফেলে হয়েছে রাজশাহী মহানগরীর সাধারণ সম্পাদক ছিলেন আওয়ামী লীগের সরকার তিনি হসপিটালে গিয়ে উপস্থিত হন এবং ডক্টরদেরকে তিনি শাসিয়ে আসেন যেন তাকে কোনো রকম চিকিৎসা না দেওয়া হয় পরবর্তীতে এই ভিকটিমের বাবা এই হসপিটালে যিনি পরিচালক ছিলেন তার বরাবর তিনি অভিযোগ করেন অভিযোগের ভিত্তিতে তাকে সেই হসপিটাল থেকে ঢাকাতে রেফার করে দেওয়া হয় ঢাকা পুঙ্গু হসপিটালে আসার পরেও সেখানে তিনি পাঁচ দিন চিকিৎসা বিহীন অবস্থায় সেখানে পড়েছিলেন এ পাঁচ দিনে তার পায়ে ক্ষত যায় এবং তার পা থেকে দুর্গন্ধ বেরোতে থাকে পরবর্তীতে সাত দিনের মাথায় ডাক্তারের পরামর্শে তার পা কেটে ফেলা হয় বর্তমানে তার একটি পা কেটে ফেলা হয়েছে এবং সেখানে কৃত্রিম পা লাগানো হয়েছে আর সেখান থেকে তাকে মামলা দিয়ে তাকে কারগারে পাঠানো হয় বর্তমানে তিনি পঁচিশটি মামলা মাথায় নিয়ে তার দিনাজিবাদ করছেন দ্বিতীয় অভিযোগ আমরা দায়ের করেছি আমাদের ভিকটিম আব্দুল করিম ভাই আব্দুল করিম ভাই আমাদের পাশে হুইল চেয়ারে বসে আছে দু সালের তিন মার্চ আল্লাদা যখন রায় হয় রায়ের প্রতিবাদে শেখের খেল চট্টগ্রামে প্রতিবাদ মিছিল বের করা হয় সে প্রতিবাদ শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে আওয়ামী লীগ ছাত্রীর যুবলী গতর্কৃত হামলা চালায় এবং পুলিশের একটি বুলেট আব্দু করিম ভাই মেরুদণ্ডে এসে আঘাত লাগে এবং সাথে সাথে তিনি সেখানে পড়ে যান সংগঠনে ভাইদের সহযোগিতায় স্থানিক হসপিটালে নিয়ে যাওয়া হয় সেখানে ডাক্তার দ্রুত সদর চট্টগ্রাম সদর হসপিটালে নিয়ে যাওয়ার পরামর্শ দেয় কিন্তু যখন ভাইয়েরা তাকে সদর হসপিটালে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে তখনই আওয়ামী লীগ এবং প্রশাসন তাদেরকে যেতে বাধা দেয় পরবর্তীতে সংগঠনের বাইরে সহযোগিতায় আহ সাগরের পানি পথে অর্থাৎ স্থলপথে তাকে নিয়ে জলপথে তাকে নিয়ে চট্টগ্রাম সদর হসপিটালে উপস্থিত হন সেখানে ডক্টর কর্তবরত্ব ডক্টর যখন তাকে দেখেন তখন তিনি চিকিৎসা করতে অবর্গতা প্রকাশন এই জন্য যে তার পক্ষে তাকে সুস্থ করা সুস্থ করা অসম্ভব ছিল পরবর্তীতে দীর্ঘ চিকিৎসা পরেও তাকে আমরা এখন পর্যন্ত সুস্থ করে তুলতে পারিনি পরবর্তীতে তাকে ঢাকাতে নিয়ে আসা হয় ঢাকাতে দীর্ঘদিন চিকিৎসা পরে মোটামুটি সুস্থতার পথে এখন যেভাবে দেখছেন তিনি এতটুকু সুস্থ আছেন চরম বাস্তবতা হচ্ছে যে এ ভাইটা এগারো বছর যাবৎ ঢাকাতে একটি হসপিটালে চিকিৎসাধীন আছে এখন পর্যন্ত আমাদের আলমগীর ভাই আমার বাম পাশে যিনি হুইল চেয়ার বসে আছেন আঠাইশে ফেব্রুয়ারি 2013 তেরো আল্লাহ সাইদির রায়ের এই প্রতিবাদে বগুড়ার শেরপুর থানার মির্জাপুরে মির্জাপুর বাজার থেকে তারা একটি প্রতিবাদ মিছিল বের করে সেখানেও এ পুলিশ আওয়ামী লীগ যুবলীগ এবং বিজেপি সম্মিলিতভাবে তাদের উপর হামলা চালায় এই হামলা ফলশ্রুতিতে পুলিশের একটি বুলেট আমাদের এই ভিকটিম ভাইয়ের কানে গিয়ে আঘাত করে মুহূর্তের মধ্যে তিনি সেখানে পড়ে যান পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে যখন পুলিশের গাড়িতে উঠাচ্ছিলেন আমি একটু শেষ করে পরে তাদের কাছে আপনার পয়েন্ট জেনে নিয়ে পরবর্তীতে যখন তাকে পুলিশের গাড়িতে উঠাবে সেই মুহূর্তে আওয়ামী লীগ এবং যুবলীগের যারা ছিলেন সেখানে পুলিশের হাত থেকে তাকে কেড়ে নিয়ে তার উপর অবর্ণনীয় নির্যাতন চালায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ যারা ছিলেন তাদের হাতে হকি স্টিক তারপর আগ্নেয়াস্ত্র এগুলো দিয়ে তার উপর অবর্ণনীয়ভাবে হামলা চালাতে থাকে এক পর্যায়ে রান্দা দিয়ে তার দু পায়ে দুটো কোপ দেয় এবং তার মাথায় হকি স্টিক দিয়ে আঘাত করে ফলশ্রুতিতে সে সেন্সলেস হয়ে পড়ে যায় পরবর্তীতে পুলিশ এবং আওয়ামী লীগ তাকে মৃত ভেবে সেখানে একটি ব্রিজ ছিল ত্রিশ ফুট উঁচু ব্রিজ সেই ব্রিজ থেকে তাকে ফেলে দেওয়া হয় পরবর্তীতে তার এই মেরুদণ্ড ভেঙে যায় সেখানে স্থানীয় হসপিটালে আমাদের ভাইদের সহযোগিতা নিয়ে যাওয়া হয় সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে নিয়ে আসা হয় কিন্তু ভাইকে আমরা আদৌ পর্যন্ত সুস্থ করে তুলতে পারিনি আমাদের আব্দুল করিম ভাই এবং আলমগীর ভাই এ দুজন ভাই এগারো বছর যাবত একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন আরেকজন ভাই যিনি আন্দোলনে আহত হয়েছেন আমাদের মিশু ভাই আছেন আমার পাশে দাঁড়ানো দু হাজার সালের ঘটনা চব্বিশে ডিসেম্বর নোয়াখালী মাইজিতে ঘটনা ঘটেছিল একটি জামাতের বিক্ষোভ মিছেলে তিনি অংশগ্রহণ করেছিলেন পুলিশ সেখানে একইভাবে তাকে মানে মিছিলের উপর হামলা চালায় পুলিশের গুলিতে তার একটি চোখ নষ্ট হয়ে যায় আমরা উন্নত চিকিৎসার জন্য চেষ্টা করছি কিন্তু ডাক্তারদের বক্তব্য অনুযায়ী তার চোখ আদৌ ভালো হবে কিনা এটা আমরা সংশয়ে আছি এই চারজন ভাই আমাদের অঙ্গহানি হয়ে দিনাতিপাত করছেন আমাদের নেক্সট হচ্ছে দুজন তিনজন ভাই দুজন ভাই মিসিং হয়েছিলেন তারা ফিরে এসেছেন একজন ভাই এখনো মিসিং আছেন যাদেরকে আমরা খুঁজে পাইনি এখন পর্যন্ত তো পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে চোদ্দ জুন দু হাজার সতেরোতে সাইফুল ইসলাম তারেক ভাই আমাদের এখানে উপস্থিত আছেন সাইবুল ইসলাম তারেক ভাই আছেন সাইফুল ইসলাম তারেক ভাই যাকে চোদ্দ জুন দু হাজার সতেরো তার নিজস্ব বাড়ি রাঙ্গুনিয়া থেকে গ্রেপ্তার করেছিল র্যাবের পরিচয় সাদা পোশাকের র্যাবের পরিচয় গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল সেখান থেকে রাঙ্গুনিয়া র্যাব ক্যাম্প তারপরে সেখানে ঊনষাট দিন সেখানে রাখার পর নিয়ে আসা হয় উত্তরা ক্যাম্পে উত্তরা ক্যাম্পে আড়াই বছর রাখার পরে তাকে পাঠিয়ে দেওয়া হয় দু হাজার উনিশ সালে মাইমিসিং র্যাপ ক্যাম্পে সেখানে একটি মামলা দিয়ে ফুলবাড়িয়া থানায় পাঠিয়ে দেওয়া হয় তারপরে দশ মাস কারাবোগের পর তিনি আমাদের মাঝে ফিরে আসেন ছয় নম্বর অভিযোগ হচ্ছে আমাদের নুরুল ভাই তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন আমিন ভাই তাকে ভাটারা তিনি তৎকালীন ভাটারা থানার সভাপতি ছিলেন রাশিয়া বিশ্ববিদ্যালয়ে দুজন ভাই গুম হয়েছিলেন ঢাকাতে এসে তো তাদের এই গুম হওয়ার বিষয়ে যেটি করার জন্য গুলশান থানায় গিয়েছিলেন গুলশান থানাতে বের হওয়ার পরে যখন গুলশান বাজার মসজিদে নামাজ পড়ে বের হলেন সাথে সাথে র্যাবের পরিচয়ে সাদা পোশাকে তাদেরকে উঠে নিয়ে যাওয়া হয় এবং সেম কেচ তাদেরকে উঠে নিয়ে গিয়ে উত্তরা র্যাব ক্যাম্পে রাখা হয় তিনি তিন মাস পনেরো দিন গুম ছিলেন পরবর্তীতে তাদের এই আমিন ভাইকে হাত পা এবং চোখ বাঁধ অবস্থায় মানিকগঞ্জে রেখে আসা হয় এবং একই সাথে গুম হয়েছেন আব্দুল সালাম ভাই তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন সম্পাদক ছিলেন তাকে ভোর ভোররাতে ফেলে আসা হয় পরবর্তীতে আমরা ভাইদেরকে খুঁজে পাই সর্বশেষ হচ্ছে আমাদের সাত নম্বর কামরুজ্জামান ভাই যিনি এখন পর্যন্ত মিসিং আছেন আমরা সত্য চেষ্টা করো ভাইকে আমরা খুঁজে পাইনি তার বাড়ি হচ্ছে জিনাই দেহ সদরে তাকেও এই র্যাবের পরিচয়ে বাসা থেকে উঠে নিয়ে যাওয়া হয় বন্ধুর বাসাতে উঠিয়ে নিয়ে যাওয়া হয় কিন্তু অধ্যবতি পর্যন্ত আমরা তার কোনো হদিস পাইনি এ ছিল আমাদের সাক্ষী অভিযোগ আমরা ট্রাইব্যুনাল অভিযোগ দায়ের করেছি আমরা আমাদের অভিমত আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি যে যা যারা এখনো মিসিং আছে আমরা তাদেরকে ফিরে পাব যারা এই ফেসিস্ট আওয়ামী সরকারের নির্যাতনের শিকার হয়েছে যারা এই ভায়োলেন্সের সাথে জড়িত জড়িত ছিল তাদেরকে শাস্তির আও আওতায় নিয়ে এসে এই ট্রাইব্যুনাল ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সে প্রত্যাশা আমরা ব্যক্ত করেছি